Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya। আজকের আলোচনার বিষয় শৈব সাধনা অনুযায়ী ভস্মলেপনের গুরুত্ব কী? শৈব সাধনা এবং ভস্মলেপনের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনার মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রশ্ন, যারা শিব ভক্ত বা শৈব তারা কেন শরীরে ভস্মলিপ্ত করেন? এটা কি কিছুর প্রতীকী? হ্যাঁ, ভস্মলেপনের গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। ভস্ম হল নশ্বরতার প্রতীক। এটি স্মরণ করিয়ে দেয় যে আমাদের দেহ একদিন ভস্মে পরিণত হবে। শুধুমাত্র আত্মা চিরন্তন এবং অবিনশ্বর। এই উপলব্ধি মানুষকে দেহকেন্দ্রিক মোহ ত্যাগ করতে এবং আত্মার দিকে মনোনিবেশ করতে শেখায়। দেহ ভস্মে পরিণত হবে এই সত্যটি বারবার স্মরণ করলে দেহকে ঘিরে অহংকার ও মোহ কমতে থাকে। উদাহরণ, কেউ যদি তার সৌন্দর্য বা শারীরিক ক্ষমতা নিয়ে গর্বিত হয়, তবে ভস্মের মাধ্যমে সে বুঝতে পারে যে তার এই দেহ একদিন ভস্মে পরিণত হবে। সংসার এবং এর সব কিছু ক্ষণস্থায়ী। উদাহরণস্বরূপ বলা যায়, ধনসম্পদ, যৌবন এবং ক্ষমতা কিছুই স্থায়ী নয়, একদিন সব কিছু শেষ হয়ে যায়। এই সত্যে মনোযোগ দিলে আসক্তি অর্থহীন মনে হয়। সংসার মোহ একজনকে শাশ্বত সত্য উপলব্ধি করতে বাধা দেয়। উদাহরণস্বরূপ, যদি কেউ ধনসম্পদ অর্জনে পুরো জীবন কাটিয়ে দেয়, তবে সে শাশ্বত আত্মার প্রকৃত জ্ঞান অর্জন করতে ব্যর্থ হয়। ভস্মলেপন সাধুদের জন্য একটি আধ্যাত্মিক অনুশীলন, যা সংসারে মায়া ত্যাগের প্রতীক। ভস্মলেপন মানুষকে স্মরণ করায় যে সংসার মায়াময় এবং অস্থায়ী। সাধুরা সংসার ত্যাগী। ভস্ম তাদের এই অবস্থান এবং দায়িত্বের স্মারক হিসেবে কাজ করে। এটি শুধুমাত্র আচার নয়, এটি একজন সাধকের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিরও প্রতিফলন। আমাদের সকলের অন্তিমে এই ভস্মই তো অবশিষ্ট থাকে। ভস্ম যা আমাদের কখনো ভুলতে দেয় না যে এই সংসারে সব কিছুই নশ্বর, স্বয়ং এই সংসারও। এমন সংসারের প্রতি তবে মোহ কিসের? সংসারও নশ্বর, এই ধারণাটি একজন সাধকের চেতনায় গভীর প্রভাব ফেলে। এটি তাকে আত্মজ্ঞান এবং মুক্তির পথে পরিচালিত করে। ভস্ম আমাদের মনে করিয়ে দেয় যে মায়াময় সংসারের প্রতি মোহ অর্থহীন, তাই এর প্রতি আসক্ত না হয়ে আত্মার মুক্তির পথে মনোনিবেশ করা উচিত। মোহ মানুষকে ভোগবাদী করে তোলে, যা ক্রমাগত দুঃখ এবং অশান্তির কারণ হয়। উদাহরণস্বরূপ, ধনসম্পদের প্রতি অতিরিক্ত আসক্তি মানুষকে মানসিক চাপ, দুশ্চিন্তা, অশান্তি, খুঁতখুঁতানি এবং নানা প্রকার উদ্বেগের দিকে ঠেলে দেয়।
সংসারে মায়ার আসক্তি পারস্পরিক সম্পর্কগুলোকে জটিল এবং বেদনাদায়ক করে তোলে। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো মায়ের সন্তানের প্রতি অত্যধিক মোহ কখনো কখনো তাদের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে এবং আত্মিক উন্নতিতে বাধা দেয়। পরিশেষে বলা যায়, এটি শুধু একটি আচার নয়, বরং মানুষের জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে ভাবতে শেখায়। ভস্ম আমাদের দেহের নশ্বরতা, আত্মার অবিনশ্বরতা, মায়া মোহ ত্যাগ এবং শিবের প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও ভক্তির প্রতীক। সংসার নশ্বর, এই সত্য ধীরে ধীরে মানুষকে শাশ্বত সত্যের দিকে আকৃষ্ট করে। উদাহরণস্বরূপ বলা যায়, সংসারে মোহ ত্যাগ করে ধ্যান ও যোগাভ্যাসের মাধ্যমে আত্মার মুক্তি অর্জন করা যায়। যেমন বুদ্ধের জীবনে দেখা যায়, তিনি রাজ্য এবং সংসারের মোহ ত্যাগ করে নির্বাণ লাভ করেছিলেন। নশ্বরতা, অবিনশ্বরতা, মোহ ত্যাগ এবং শিবের প্রতি পূর্ণ আত্মসমর্পণ ভস্মের চারটি গুরুত্বপূর্ণ দিক।